সালটা উনিশশো চুরাশি। বলিউডের বাঙালি পরিচালক হীরেন নাগের হাত ধরে ছবির জগতে পা রাখলেন পরবর্তী সময়ের সুপারস্টার Madhuri Dixit. তাঁর বিপরীতে অভিনয়ের জন্য হীরেন নাগ বেছে নিলেন বাংলা চলচ্চিত্র জগতের জনপ্রিয় মুখ তাপস পালকে। ততদিনে তাঁর ঝুলিতে চলে এসেছে দাদার কীর্তি উনিশশো আশি এবং উনিশশো একাশিতে সাহেবের মতো ছবি। তবে বলিউডে ছিল সেটি তাঁর প্রথম কাজ। ছবির নাম অবোধ। রাজর্ষি প্রোডাকশনসের তারাচাঁদ বরজাতিয়া প্রযোজিত অবোধ বক্স অফিসে মুখ থুবড়ে পড়েছিল। এমনকি কেউ কেউ তো বলেই দিয়েছিলেন মাধুরী দীক্ষিতের কেরিয়ার শেষ, আর কোনোদিন শুটিং ফ্লোরে ফেরার সুযোগও পাবেন না। সাময়িকভাবে আড়ালে চলে গেলেও কয়েক বছর পরই স্বমহিমায় ফিরে আসেন Madhuri Dixit. বাকিটা তো যাকে বলে ইতিহাস। তাপস পালের বলিউডের স্বপ্ন এরপর আর সফল না হলেও বাংলা ছবির জগতে স্বপ্নের ফেরিওয়ালা হয়ে উঠলেন তিনি। উনিশশো আটান্ন সালের উনত্রিশে সেপ্টেম্বর হুগলির চন্দননগরে জন্ম তাপস পালের। হুগলি মহসিন কলেজ থেকে বায়োসায়েন্সে স্নাতক, পরে বর্ধমান বিশ্ববিদ্যালয়ে স্নাতকোত্তরে পড়াশোনা করেন। তবে গন্তব্য যেন অন্য কিছু নিয়ে অপেক্ষা করছিল তরুণ তাপসের জন্য। উনিশশো আশি সাল তরুণ মজুমদারের হাত ধরে দাদার কীর্তির মধ্য দিয়ে বাংলা চলচ্চিত্রে পা রাখলেন। পরের বছরই কেরিয়ারের অন্যতম সেরা ছবি সাহেব। বিজয় বসুর পরিচালনায় এই ছবিতে উৎপল দত্তের বিপরীতে তরুণ তাপসের অভিনয় ভূয়সী প্রশংসা কুড়িয়েছিল। সাহেবের জন্য উনিশশো একাশি সালে ফিল্মফেয়ার পুরস্কার, এরপর উনিশশো চুরাশি সালে হীরেন নাগের সিনেমা অবোধের হাত ধরে বলিউডে অভিষেক। বিপরীতে Madhuri Dixit. অবোধ মাধুরী দীক্ষিতেরও প্রথম ছবি। তবে বলিউড বেশিদিন ধরে রাখতে পারেনি তাপসকে। উনিশশো পঁচাশিতে ফের বাংলায় ফেরা, আবারও তরুণ মজুমদারের হাত ধরে ভালোবাসা ভালোবাসা ছবিতে দেবশ্রী রায়ের বিপরীতে অভিনয় করেছেন অর্পণ, সুরের সাথী, সুরের আকাশে, মায়াবিনী, তবু মনে রেখো, গুরুদক্ষিণার মতো একাধিক সুপারহিট ছবিতে। উনিশশো সাতাশিতে মুক্তিপ্রাপ্ত ছবি গুরুদক্ষিণার পরিচালক ছিলেন অঞ্জন চৌধুরী। একটি সাক্ষাৎকারে অঞ্জন চৌধুরী জানিয়েছিলেন, সেই বছর পুজোর সময়ে বাংলার এমন কোনো মণ্ডপ ছিল না যেখানে এ আমার গুরুদক্ষিণা গানটি বাজেনি। সরল সাহেব শুরুতে আপামর বাঙালির আবেগের সঙ্গে মিশে গেছিল। গুরুদক্ষিণা, মঙ্গলদ্বীপ নিয়ে যেন গ্রাম বাংলার ঘরের ছেলে হয়ে গেলেন তিনি। তবে শুধু বাণিজ্যিক ছবি নয়, অভিনয় করেছেন বুদ্ধদেব দাশগুপ্তর মন্দ মেয়ের উপাখ্যান এবং উত্তরার মতো ছবিতেও। উত্তম সৌমিত্র পরবর্তী সময়ে বাংলা সিনেমায় রঞ্জিত মল্লিক, সুখেন দাসের সঙ্গে পাল্লা দিয়ে দাপুটে অভিনয় করে গেছেন। সেই সময় কয়েক বছর রূপলী পর্দায় একচেটিয়া রাজত্ব করেছেন তাপস। প্রথমে দেবশ্রী, পরে শতাব্দীর সঙ্গে তাঁর জুটি ছিল সুপারহিট। যাত্রা মঞ্চেও বাংলার দর্শকদের মন জিতেছিলেন তাপস পাল। দু হাজারের পর সিনেমা থেকে রাজনীতির দিকে বাঁক নিল তাপস পালের কেরিয়ার। পাশাপাশি সিনেমাও চালিয়ে গেছেন। নতুন প্রজন্মের হিরো দেবজিতের সিনেমাতেও তাঁর অভিনয় দর্শকের বিপুল হাততালি কুড়িয়েছে।
কখনো rough and tough police officer, কখনো বাবা, আবার কখনো বড়দার চরিত্রে সমানভাবে উজ্জ্বল তাপস। শেষের দিকে আটটা আটের বনগাঁ লোকালের মতো সিনেমা উপহার দিয়েছেন সিনেপ্রেমীদের। দু হাজার আঠেরোতে ফের ক্যামেরার মুখোমুখি হওয়ার জন্য তাঁর প্রথম পছন্দ ছিল নেট দুনিয়া। পরিচালক দেবাদিত্য বন্দ্যোপাধ্যায়ের স্বল্প দৈর্ঘ্যের ছবি দু টাকা, মুখ্য ভূমিকায় তাপস পাল। ছবির বিষয়বস্তু ছিল আর্থিক দুর্নীতি। তারপরে আর সেভাবে দেখা যায়নি তাকে। দু হাজার কুড়ি সালে সতেরোই ফেব্রুয়ারি তিনি পরলোক গমন করেন। নমস্কার কণ্ঠে মন্দিরা।